নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। হাতে শিক রয়েছে আর জামার হাতে কিন্তু কোদাল রয়েছে, মানে বুঝতে পারছো আজকে কি হতে চলছে। আজকে কি হবে জামাই একটু বলে দাও।
আজকে কাঁকড়া খোঁচা হবে।
একদম দুজনে আইছি, একটু বেলাবেলি করে আইছি, মানে এখনো সন্ধ্যা হওয়ার এখনো অনেক বাকি আছে। এখন সবাই মিলে চারিদিকে ছড়িয়ে যাবো, ছড়িয়ে গিয়ে কিন্তু কাঁকড়ার গর্ত খুঁজতে হবে, তাই তো জামাই?
হ্যাঁ,
তো চলো আর কোনো দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই চলো।
শুরু করি।
জামাই এদিকে যাবা?
হ্যাঁ হ্যাঁ, চলো চলো তাড়াতাড়ি চলো।
হ্যাঁ চলো তাহলে এদিকে খোঁজা শুরু করি। আজকে কিন্তু রয়েছে পুরো একদম আমাদের লোকালে, পাশে এই যে বাড়ি, এই যে রাস্তা, আমরা এইখানে আমাদের স্বপ্নের তরি পাশে রয়েছে, তার পাশে আজকে কাঁকড়া খোঁজাচ্ছে। আর এই কাঁকড়া খুঁজে যে কটা যা পাবো তাই দিয়ে সবাই মিলে রাত্রিবেলা নৌকো খাওয়া দাওয়া হবে।
ভালো করে দেখো, ভালো করে দেখো।
হ্যাঁ হ্যাঁ, আমি এদিক দিয়ে দেখতেছি, তুমি এদিক দিয়ে দেখতে থাকো।
মোহন, এই তো একটা গর্ত।
গর্ত আছে?
হ্যাঁ
দেখো শিখতে দেখো কাঁকড়া টাকড়া আছে কিনা। আছে কি মনে হয়?
আছে তো মনে হয়, জল ঘোলা ঘোলা দেখাচ্ছে,
হ্যাঁ জল তো খোলা দেখা যাচ্ছে।
কোন দিকে ব্যাকা আছে গর্ত, বুঝলে তো।
হুম, নাও তাহলে শুরু করো, খোঁচার কাজ শুরু করে দাও।
হ্যাঁ, আজকে কোদাল নিয়ে এসে খোনটা নেই।
হ্যাঁ ও ঠিক আছে, সবটাই তো একই কাজ হবে।
আমরা তো প্রথমে কোদাল দিয়ে কাঁকড়া খুঁজতাম।
হ্যাঁ তোমরা আগে যখন ছিলে তোমরা তো তখন আগে তো ওই লাঠি দিয়ে বানায় নিতে গর্ত খোঁচারটা, তারপরে তো আস্তে আস্তে খুন্তা আসলো, কোদাল আসলো, সব কিছু আসলো। তো কাঁকড়া আছে তো টং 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 করে আওয়াজ হচ্ছে মাঝে মাঝে। অনেকটা ভিতরে না? হ্যাঁ ওই তো ওই তো ওই তো, হ্যাঁ ওই তো,
মোহন, আছে আছে কাঁকড়া আছে, আরো খুঁজতে হবে।
ঠিক আছে। হ্যাঁ একটু খুঁজতে হবে, দাও শিখা মাথায় দাও, আবার শুরু করো। অনেক বড় গর্ত, বড় কাঁকড়া ধরতে হবে, আবার বউনি কিন্তু। হ্যাঁ ওই তো ওই তো ওই তো, ঠিক আছে। এই ঠ্যাং ছেড়ে গেছে, একটা ঠ্যাং চলে গেছে।
মোহন, এই দেখো কাঁকড়া ছাড়া কত বড়।
হ্যাঁ ধরো ধরো, আস্তে আস্তে আস্তে। তাই তো দেখতেছি ওইটুখানি কাঁকড়া যা গর্ত করেছে।
এই দেখো,
এটা ঠ্যাং ভেঙে গেছে। হ্যাঁ নরম পড়ে গেল কেন? একটা ঠ্যাং ভেঙে গেছে তো সেই জন্য একটু কমজোরি হয়ে গেছে। না চলো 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 চলো, গর্ত খুঁজছি, আবার গর্ত খুঁজি।
এই দেখো, এই একটা গর্ত, এই দেখো, এই দেখো, এই যে
গর্ত, হ্যাঁ গর্ত তো দেখো, শিখ মেরে দেখো কাঁকড়া আছে নাকি তাই দেখো। এই তো খুঁজছে, কাঁকড়ার পা দাগ টাগ সব রয়েছে, আছে
এটা আছে কাঁকড়া, এই যে।
ধারে কাছে আছে মনে হচ্ছে, বেশি দূরে নেই।
ওই তো ওই তো ওই তো ওই তো ঠেকতেছে এইখানেই। আসো, উঠে পড়ো বন্ধু, উঠে পড়ো, উঠে পড়ো। ওই তো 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 দেখো, আস্তে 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 আস্তে, এই তো, হ্যাঁ এই চোখা সাই চোখা।
আগেরটা ঠ্যাং ছেড়ে দিয়েছে।
হে হ্যালো, হাই হ্যালো, তুমি এখন ব্যাগে ঢুকে যাও। এই বান্ধা লাগবে না, তুমি ওদিকটা দেখো, আমি উপর দিকে দেখো। জামাই, এই যে একটা গর্ত আছে মনে হচ্ছে, এই যে।
হ্যাঁ ওইখানে একটা আছে,
আচ্ছা সিগনে আসো দেখে, এটা দেখিনি কি হয়েছে। ভালো জায়গাটা গর্ত রয়েছে, এটা ইসের শিকড়ের ভিতরে ভালো গর্ত। দেখো তো, এটা দেখো তো, ঠিক দিয়ে দেখো কি মনে হচ্ছে, আছে অনেক বড় গর্ত তো। বাবা, শিখ ঢুকে যাচ্ছে তো।
আছে কাঁকড়া আছে।
আছে আছে না?
হুম। মোহন কাঁকড়া
হ্যাঁ, লোকালয়ে আমাকে হেভি কাঁকড়া হচ্ছে কিন্তু। দুটো তিনটে গর্ত করলাম, সবকটা কাঁকড়া পাইছি। আমাকে নিজেকে জায়গায় পুরো বাড়ির পাশে, তাতে যা কাঁকড়া হচ্ছে একদম পুরো দারুণ কাঁকড়া হচ্ছে।
গোনের সময় না
হ্যাঁ, গোনের সময় একদম দারুণ কাঁকড়া হচ্ছে শীতকালের সময়। আর এই কাঁকড়া কিন্তু খাতে দারুণ মজা লাগবে। একটু পরেই হবে নৌকোর ভিতরে সবাই মিলে খাওয়া দাওয়া।
মোহন?
হ্যাঁ চলে আসছে, আমি রেডি, পুরো ফুল রেডি, ফুল রেডি, একদম পুরো ফুল রেডি।
হ্যাঁ তুমি রেডি হও বাজার জন্য।
ঠিকঠাক বা ধরবা। বাহ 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 বাহ, কি সাইজে, সেই সাইজ একদম পুরো চোখা সাইজের কাঁকড়া, সেই সাইজ কাঁকড়ার, লোকাল সাইজের কাঁকড়া।
হ্যাঁ
দাও এখন ব্যাগের ভিতর দাও, ব্যাগের ভিতর দাও।
না
একটা দুটো তিনটে, সবে তিনটে হয়েছে। চলো দেখি ওইটার দিকে দেখা যাক। আগের তিনটে তো ভালোই কাঁকড়া হয়েছে। দেখো এটা কি হচ্ছে, দেখো ভালো জায়গায় গর্ত রয়েছে একদম পুরো ইসের দোলার পাশে।
এই করতে না। হ্যাঁ
কি ঠেকতে যেত, দেখো ভালোভাবে দেখো, আস্তে আস্তে এক পা, তাড়াহুড়ো নাই, ঠ্যাং ঠ্যাং যেন না ছাড়ে। আর বড় কাঁকড়া টাকড়া হলে যদি ঠ্যাং ঠ্যাং ছাড়ি দেয়। আর বন্ধুরা, বনই পুজো হয়ে গেছে। আর বনই পুজোর মানে আমাদের এখানে উৎসবটা হচ্ছে, সেই উৎসবের কিন্তু গান বাজছে পাশেই একদম, মানে আমাদের ধামাকাদার একটা উৎসব হয় বনই পুজোর। সবাই মিলে এই কাজ বাজ করবো, করে কিন্তু সবাই যে যার মতন আবার সব একসাথে হয়ে রাত্রিবেলা কিন্তু সবাই মিলে মেলা দেখতে যাচ্ছি।
মোহন গর্ত অনেক বড় বুঝলে তো।
হ্যাঁ, অনেক বড় গর্ত, তা থাক বাদ দাও, আর কি করা যাবে, অত বড় গর্ত এখন খুঁজতে গেলে অনেক সময় লেগে যাবে।
হ্যাঁ আর শিখেও ঠেকতেছে না কাঁকড়া, বুঝলে তো।
শিখে ঠেকতেছে না।
না
তুমি তাহলে ওই নিচের দিকটা চলে যাও, আমি উপরের দিকে যাচ্ছি। হ্যাঁ, যে গর্ত বাবা আগে ডাক দেবা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ মোহন চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ, গর্ত পাইছো?
হ্যাঁ কাঁকড়া ঠেকে গেছে।
কাকানা ঠেকে গেছে?
হ্যাঁ শিখ ধরো, শিখ ধরো।
না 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 না, তাড়াতাড়ি শুরু করো, তাড়াতাড়ি খোঁজা শুরু করো। নরম নরম মাটি, বেশি সময় লাগবে না নে।
ওই তো আছে আছে, ধারে কাছে আছে, বেশি দূরে নেই ও। এই সাইডটা জল ঠেলছে কিছু দেখো। ওই তো ওই তো ওই তো চলে এক ঠ্যাঙ্গো।
এই যে, হ্যাঁ
দেখো সাবধানে ধরো।
এই যে
এই গর্ত চলে গেল, গর্ত চলে গেল। আর আমি ধরতেছি। এক ঠেঙ্গো, ফুল এক ঠেঙ্গো। কি করলে তুমি? ঠান্ডা লাগেছে? ঠান্ডা লেগে গেছে, সেজন্য কথা বলতে পারছি না।
মোহন, এই একটা গর্ত, চলে আসো।
হ্যাঁ দুদিকে গর্ত, দুদিকে, এদিকে একটা এদিকে একটা, মধ্যখানে আবার একটা ড্রেন রয়ে গেছে।
এখন গুণের সময় না, এই ছোট ছোট গর্ত বসে।
হ্যাঁ
ছোট কাঁকড়া তো বেশি বড় না,
হ্যাঁ, সবই একই সাইজের কাঁকড়া, আর লোকালের কাঁকড়া খোঁচা লাগবে না।
এরা মনে হয় খোঁচা লাগবে না, বুঝলে তো, মনে হচ্ছে না।
এই তো কামড়া ধরেছে, কামড়া ধরেছে, সাবধানে ধরো।
এই দেখো, এই দেখো, বললাম না গর্ত খোঁচা লাগবে না।
দেখে হ্যাঁ সব একই সাইজের কাঁকড়া জামাই।
গুণের সময় না একটু ছোট কাঁকড়া হবে, তাই না?
হ্যাঁ তাহলে আমাকে এই যে কটা হয়েছে আমার, এই জায়গাটা ব্যাগে চারটে আর একটা পাঁচটা, অনেকগুলো হয়ে গেছে, পাঁচটা হয়েছে।
হ্যাঁ
আর কটা হলে হয়ে যাবে, তিনজন মানুষ তো, খাতে আর কতগুলো লাগে।
দাঁড়াও,
দেখো যা গর্তের ভিতরে যা, যা নেই তাহলে আর কি করে যাবে না।
না
আসো, আমি সামনের দিকে আগে তুলে আসছি, তুমি আসো। এই যে একটা গর্ত রয়েছে জামাই, এই যে এই যে এইটা দেখো, এইটা দেখো, এইটা দেখো, একটা গর্ত রয়েছে।
কই দাঁড়াও দেখি।
এই আশেপাশে দুটো তিনটে গর্ত রয়েছে, দেখে নাও তো, এই দেখো।
সব গর্ত তো কাঁকড়া থাকে না,
হ্যাঁ সেটাই তো, সেজন্যই তো তোমার আগে দেখিনি তো আল্লাহ। দেখো দেখি কি হচ্ছে,
এই তো কাঁকড়া আছে তো, খোসা লাগবে,
হালকা করে খুঁজে তুলে নিয়ে আসো, হালকা, হ্যাঁ অল্প একটু খোঁজা লাগবে। না না না, ওই তো কাঁকড়া দেখা যাচ্ছে। লোকাল আর কি দারুণ হচ্ছে, দারুণ, পুরো একদম সেই হচ্ছে। কাঁকড়া মানে খোঁজা লাগছে না, দুটো গর্ত তো খোঁজা লাগেনি, তার ভিতরে কাঁকড়া চলে আইছে।
তাই না?
আর কাঁকড়ার সাইজগুলো কিন্তু সব একরকমই সাইজ, বেশি বড় নয়, সব একই সাইজ। ওই তো চোখা সাইজ, একদম পুরো ফুল চোখা সাইজ।
আর এখন শীতের সময় কাঁকড়া তো ছোট হোক আর বড় হোক খুব টেস্টফুল কাঁকড়া।
হ্যাঁ খাতে পুরো একদম সেই মজা চলে আসবে না। বন্ধুরা দারুণ কাঁকড়া হচ্ছে কিন্তু। আর এই কাঁকড়ার যে কি মজা খাতে শীতকালের সময়, সে সেই মজা একদম, সে ছোট হোক বড় হোক যাই হোক। হ্যাঁ বলো, গর্ত পাইছো?
আসো আসো। হ্যাঁ
ওই জামাই আবার একটা গর্ত পাই গেছে, দেখা যাক এই গর্ত আবার কি হচ্ছে। গর্তে কাঁকড়া দেখা হয়ে গেছে।
আগে গর্ত খুঁজে নি, বুঝলে তো।
হ্যাঁ হ্যাঁ খোঁজো খোঁজো খোঁজো।
গুণের সময় কাঁকড়া কিন্তু একটু বেশি ভিতরে বসে না, বুঝলে তো, কেননা গুণের সময় জল হয় তো।
আচ্ছা এই ব্যাপার, ও তো কাঁকড়া দেখা যাচ্ছে তো,
হ্যাঁ, এরা চড়া মরা করে খায়, বুঝলে তো।
ওই তো।
আর মরা নিগনে এরা কিন্তু গর্তে বসে বসে থাকে শীতের সময়।
আর হ্যাঁ এই বাউনের সাইডে না, বাউনের সাইডে আবার একদম ওই তো দেখা যাচ্ছে।
হ্যাঁ
ও আস্তে, ও বন্ধু, বন্ধু আরাম করে না বন্ধু, আস্তে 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 আস্তে।
ওরে রে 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 বাবা, এর কি বেগো। আস্তে দাঁড়া, আমি ধরছি। বন্ধু কামড়ায় না, শীতকালে কিন্তু খুব লাগবে কামড়ালেই। তোমাকে যা ঠ্যাং, এই ঠ্যাং দিয়ে যদি একবার কামড়াও সেই মজা লাগবে একদম, পুরো সেই মজা। একটু পরে হবে কষানো।
মোহন চলে এসে আবার গর্ত পাইছি।
গর্ত পাইছো?
হ্যাঁ
ওই তো, এই তো গর্ত পাইছো মানে কাঁকড়া হবেই। এটা সবসময় আশা করতে হবে, তারপরে সে যা হবে হবে। আগে আশা করে রাখি যে কাঁকড়া আছে, তারপরে সে যা হচ্ছে দেখা যাচ্ছে।
আছে আছে আছে।
আছে আছে আছে, এই তো এই তো বললাম না কাঁকড়া আছে।
হ্যাঁ মোহন শিখ দাও, শিখ দাও।
হ্যাঁ না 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 না। এবার কাঁকড়া মানে গর্তটা খোঁচা হয়েছে অন্যদিক দিয়ে।
ওই দেখো, ওই যে
হ্যাঁ, ও নিজেই বুঝতে পারেনি ও কি করে হয়েছে। তোলো তোলো, ওই তো ওই তো ভালো সাইজ, এটারও ভালো সাইজ, এটা একটু বড় সাইজ রয়েছে, ভালো সাইজ এটা।
দেখো।
ও আস্তে, ঠিক আছে সাইজ, ঠিক আছে, পুরো একদম ঠিকঠাক সাইজ। তো বন্ধুরা গর্ত এখন অনেকক্ষণ খুঁজবো, আর কিন্তু রাত হয়ে যাচ্ছে, তো একবারে গর্ত খুঁজে নিয়ে তারপরে কিন্তু আমাদের স্বপ্নের তরির কাছে গিয়ে কিন্তু দেখা হচ্ছে। দাদা ভাই চলো।
হ্যাঁ হ্যাঁ মোহন অন্ধকার তো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এই তো এখন এই একটু খাওয়া দাওয়া করে নিয়ে এখন যা কাঁকড়া পাইছি, লাস্টে 4-5টা কাঁকড়া পাইছি, তাই তো জামাই?
হ্যাঁ
ওরকম হবে, 4-5টা মতন হবে। জামাই গ্যাসটা সামনে নিয়ে যাই, সামনে গিয়ে রান্না বান্না করাবে।
বলো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দাঁড়াও, গ্যাসটা বের করে, গ্যাস হাঁড়ি কড়াই সব বের করে সামনে নিয়ে যাই। এখন গল্প হবে না তে। ও জামাই, এই গ্যাস তো খুব কম রয়েছে মনে হচ্ছে, হবে না তো এতে?
হুম
কই দাও দেখি আমার কাছে।
ওয়েট করে দেখো, হবে এতে? হবে না, হবে না।
হবে না তো, না।
তো বাইরে নিয়ে চলো।
তাহলে চলো বাড়ির দিকে যাই, বাড়ির দিকে গিয়ে পিসির দ্বার তুললি, পিসি যা করবে করবে, সন্ধ্যাবেলা একটু টিফিন টিফিন হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ চলো। হ্যাঁ
মোটামুটি বেশ অনেকগুলো কাঁকড়া পাইছি, দারুণ কাঁকড়া হয়েছে। চলো এখন সবাই মিলে ঝটপট করে বাড়ির দিকে যাই, আর যা ঠান্ডা লাগছে আর মশাই যা কামড়াচ্ছে, বিশাল কামড়ান কামড়াচ্ছে। বন্ধুরা চলে এসেছি কিন্তু বাড়িতে। ও বেশি বাইরে আসো, ঠিক আছে রেখে দেবো।
এই তো
হ্যাঁ হ্যাঁ ওইখানে।
বাবা তো কাদা ভর্তি কাকার।
হ্যাঁ কত কথা কাঁকড়া কাদা হবে না। বন্ধু কিরকম হয়েছে কাঁকড়া?
ধোয়া লাগবে, ধোয়া লাগবে কাঁকড়াটা।
হ্যাঁ একটু ধোয়া লাগবে। এই হাত দে না, কামড়াবে এক্ষুনি, পাগল এক্ষুনি কামড়া ধরবে।
হাত দিস না, কামড়াবে কিন্তু,
এ দেখো এখন রান্না বান্না করো, ওই কষা কষা একটু, মানে সন্ধ্যের সময় সন্ধ্যের ঝুলে সবাই মিলে একটু টিফিন টিফিন করো, মুড়ি টুড়ি দিয়ে আস্তে একটু কামড়াবে কিন্তু, ঠিক আছে?
কামড়াবে কিন্তু।
না তাহলে রান্না বান্না শুরু করে দাও। বন্ধুরা বসে বসে কিন্তু কাঁকড়া কাটছি, আর পিছিয়ে কিন্তু ভিতরে মশলাপাতি দেওয়া লাগবে, সেগুলো করে নিচ্ছে। ও বেশি মশলাপাতিগুলো করতে থাকো, আমি কাঁকড়া কাটিয়ে দিচ্ছি। এই আস্তে দাঁড়া, এই ঠ্যাং ভেঙে দিলে এর আর কোনো গল্প নেই। এ ভালো শক্ত গর্তের কাঁকড়া তো। হ্যাঁ হয়ে গেছে।
মোটামুটি হয়েছে, তেমন কিছু হয়নি। বন্ধুরা কাঁকড়া কিন্তু কাটা কমপ্লিট হয়ে গেছে, আর এবার কিন্তু কাঁকড়ার ঘিলু বার করা হচ্ছে। একদম পুরো সেই ঘিলু না, এ খাতে যে কি মজা, যে খায় সেই বোঝে। না এবার কাঁকড়াগুলো ধুয়ে নিয়ে আসতে হবে। অবশ্যই না, মোটামুটি অনেক টাকা হয়েছে।
এই তো দে,
এই দেখো।
এটা অনেক কাঁকড়া। টিফিন খাবি কাঁকড়া দিয়ে?
হ্যাঁ, সন্ধ্যার ঝুলের টিফিন কাঁকড়া দিয়ে।
হ্যাঁ
তাহলে তুমি রান্না বান্না করো, ঘরে রয়েছি, গা পা ধুতে হবে, গা পা কাদা ভর্তি।
যা যা। হলুদ, এবার লঙ্কা, এবার একটু তেল, এবার কাঁকড়া মাথায় দেবো, জিরে, টমেটো। এবার কাঁকড়া দিয়ে দেবো, কষাই নেবো। এবার কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম।
কত রয়েছে?
হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামাই দেবো।
গরম মশলা দিয়ে নামা দেবা, মানে সব কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট।
বাহ,
গরম মশলা দিয়ে দেবো। এবার লাগাই দিচ্ছি কাঁকড়ার তরকারি।
হ্যাঁ দাও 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 দাও। বাহ,
আমা দাও দাও।
হ্যাঁ
হ্যাঁ, আরে সন্ধ্যার টিফিন কাকা খুঁজে সেই রান্না তুমি আর মুড়ি দিয়ে
হ্যাঁ আরে সে নৌকোয় গেছি, সে গ্যাস কমে গেছে, যা গ্যাস রয়েছে ওতে সব হবে না।
গ্যাস কিনে তাহলে সিলিন্ডারটা নিয়ে আসবো, ভর্তি হবে তো আবার না?
তা ও কালকে সকালবেলা করে নিয়ে বাজার নিয়ে আসবে।
তাহলে এটা হচ্ছে আমাদের টিফিন, তাই তো ঘন্টু? তোর মন খারাপ?
না না ঘন্টুর কিছু হয়নি, কোথায় মন খারাপ ঘন্টুর?
তুমি অনুষ্ঠান যাবা?
অনুষ্ঠানে যাবা? পুজোর অনুষ্ঠান আছে। হ্যাঁ
কামড়া কামড়া খাও।
বাহ, সন্ধ্যাবেলা এরকম টিফিন প্রথম করছি।
হুম, পুরো সেই টিফিন না।
তা বনই পুজোর অনুষ্ঠানে যাওয়া না কেন?
না আজকে ড্যান্স না, আমি যাবো না,
কালকে তো আবার যাত্রা, ভালো যাত্রা আছে।
ওই কালকে যাবো। কালকে বাড়ি থাকবি তোরা, আমি যাবো।
হুম
কালকে যাবো।
তা তুমি দুঃখের বনবাস দেখেছিলে?
কালকে কখন গেলাম আমি গেছি?
কেন যাওনি?
হুম, তোরা তো গেছিস সব।
টাইম এক বলি তো যাবোই।
হ্যাঁ তা গেছিস। আর আমি
সবকিছু বারবার মা, দুঃখের বনবাস একবার,
তা
হুম,
দুঃখের বনবাস দেখতেই হবে।
আমি যে বলি দিছি কালকে।
বছরে একবার।
মানুষ তো দুঃখের বনবাস দেখবেই।
হ্যাঁ তা দেখো, তোমরা দেখো, আমি কালকে টের পাইছি।
দেখো অত রাত অব্দি তো এখন লোকও থাকে না, না আগে ভোর অব্দি লোক থাকতো।
না হ্যাঁ বেলা উঠে যেত আগে।
বন্ধুরা এই মেলা মেলা না, এই অনেকদিন পর বাড়ির পাশে মেলা আসলো, সব মনে একটা আনন্দ ফুর্তি আছে।
হুম, নিজেকে মা
ঘন্টু যাবা, তুমি মেলা যাও তো?
ঘন্টা ধরবে না,
তুমি মেলায় যাবা?
ঘন্টুর ঝাল লাগিয়ে গেছে, ঘন্টু কথা বলতে পারতেছে না।
ঘন্টা জাল লাগে গেছে,
ওই দেখ কি হলো,
যাই হোক, সবাই মেলায় একটু আনন্দ ফুর্তি।
জিপ পুড়ে আসছে।
জল খাবি
তো যাই হোক বন্ধুরা, এইরকম টিফিন প্রথম করছি, আর এরকম টিফিন আগে কখনো করি না, বাড়িতে কোনো সময় টিফিন তো করাই হয় না। আর খেয়ে এসছি একটু আগে, তখন কটা প্রায় 4:30 5টা বাজে না আমার বাড়ি আসলাম।
ঘন্টু? হ্যাঁ।
তো যাই হোক, আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করবো। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন। টাটা।
টাটা।
টাটা।